This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. গঙ্গায় ডুবতে থাকা অনেকে বাঁচিয়েছেন, এবার সেই গঙ্গায় তলিয়ে গেলেন চুঁচুড়ার সুরেন্দ্র। অতীতে গঙ্গা ডুবে যাওয়া এবং ডুবতে থাকা অনেক মানুষের প্রাণ বাঁচিয়েছেন। এলাকায় দক্ষ সাঁতারু হিসাবে তার সুনামও রয়েছে, কিন্তু এবার নিজেই তলিয়ে গেলেন সেই গঙ্গায়। চুঁচুড়া বড়বাজারের বাসিন্দা সুরেন্দ্র সাহানি, বয়স 50 বছর। খোঁজ চালাচ্ছে ডুবুরি ও বিপর্যয় মোকাবিলা বাহিনীর লোকজন। চুঁচুড়া বড়বাজারের বাসিন্দা সুরেন্দ্র সাহানি প্রতিদিন এলাকার মাঠে দৌড়তে যান এবং দৌড় শেষ করে পুরনো লঞ্চঘাটের সাঁতার কেটে স্নান করেন। শনিবারও সেই নিয়মের পরিবর্তন ঘটেনি। এদিন স্থানীয় মাঠে দৌড়ে গঙ্গার ঘাটে স্নান করতে নামেন সুরেন্দ্র। তখন ঘড়ির কাঁটায় সকাল 9টা, কিন্তু আচমকা তিনি তলিয়ে যান। স্থানীয়রাই প্রথমে তাকে উদ্ধারের চেষ্টা করেন। খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। ঘটনাস্থলে পৌঁছয় ডুবুরি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীও। এখনও তাকে উদ্ধার করা যায়নি। সুরেন্দ্র তলিয়ে যেতে পারেন তা বিশ্বাসই করতে পারছেন না এলাকার লোকজন। সপ্তগ্রামের তৃণমূল বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, খুবই দুঃখজনক ঘটনা। আমার মনে হয় ও জলেই অসুস্থ হয়ে পড়েছিল, ওর হাই প্রেশার ছিল।
প্যাথেটিক ওর মৃত্যু। ও এর আগে কত লোক ডুবে গেছে, বাঁচিয়েছে ও। আমার মনে হচ্ছে ওই সাঁতার কাটতে গিয়ে বা ওখানে জলে ডুব দিয়ে অসুস্থ হয়ে গেছিল। ওর হাই প্রেশারও ছিল, সুগার ছিল। এখন জানি না ঈশ্বর কি করেছে। সবাই নেমেছে, আমরাও এসছি। আমি সিপির সঙ্গে কথা বলেছি, আইসি অলরেডি ফোর্স পাঠিয়েছে, ডুবুরি আসছে, দেখা যাক কোথায় আছে।
অন্যদিকে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, এটা নিয়তি। যারা সাঁতার জানেন, লোককে বাঁচান, তারাই যদি জলে তলিয়ে যান তা নিয়তি ছাড়া আর কি। ওকে যতক্ষণ না পর্যন্ত পাওয়া যাচ্ছে ততক্ষণ সঠিকভাবে কিছু বলা সম্ভব নয়।
কোনো কিছু না জানা পর্যন্ত বলা সম্ভব নয়। ঘটনা ঘটলে তো দুঃখজনক, এ তো নিয়তি। যারা সাঁতার জানে, লোককে বাঁচায়, তারাই যদি জলে চলে যায় তো নিয়তি ছিল, কপালে ছিল যেটা সেটা ঘটছে। বাট যতক্ষণ না ওকে পাওয়া যাচ্ছে ততক্ষণ সঠিকভাবে কিছু বলা সম্ভব না।
চুঁচুড়া 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতা চট্টোপাধ্যায় বলেন, আগামী নভেম্বর মাসে সুরেন্দ্রর মেয়ের বিয়ে হওয়ার কথা। গতকাল নিজের লজও বুক করেছেন। কোথা থেকে যে কি হয়ে গেল! এই দুর্ঘটনায় শোকের ছায়া এলাকায়।
মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন, এসে প্রত্যেক দিনের মতন স্নান করেছেন। প্রায় 9টার সময় চান টান করতে গেছে, তখন দেখে বাড়ির লোক আসছে না। তারপরে খোঁজ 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 পাওয়া যাচ্ছে না। তা নভেম্বর মাসে মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, ছোট মেয়ের বিয়ে।
লজ ভাড়া করেছে কালকে বললো।
হ্যাঁ, লজ ভাড়াও হয়েছে। রোজই অনেক প্রচুর লোককে বাঁচিয়েছেন উনি, কিন্তু নিজের আজকে নিয়তি জলেই তার হ্যাঁ, প্রচুর লোককে বাঁচিয়েছেন।
শুনলাম যে অনেক লোককে বাঁচিয়েছে গঙ্গা থেকে। কিভাবে হলো এটা, মানে কি স্ট্রোক?
ওই স্ট্রোক, নালে সুগার ছিল, সুগার ফল্ট ততক্ষণ।
খুব ভালো সাঁতার জানতো তো।
হ্যাঁ, ভালো সাঁতার।
স্ট্রোক। আমরা আপাতত আন্দাজ করছি স্ট্রোকেই মারা গেছে। এখনো পাওয়া যায়নি, বডি পাওয়া যায়নি, খোঁজ চলছে। রীতা চ্যাটার্জি, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আঁকা বাঁকো প্রত্যেক দিনই দেখা। হুট করে শুনলাম সকালবেলায় যে 9টা নাগাদ স্নান করতে এসে কোনো কারণে ডুবে গেছে। এটা এখনো আমরা পাইনি কিছু খবর, মানে যা শুনলাম ডুবে গেছে।
সাঁতার জানতো তো? সাঁতার জানতো তো?
সাঁতার খুব ভালো সাঁতার জানে, মানে উনি যা সাঁতার জানে এখানে মানে ঘাট এপার ওপার গঙ্গা করে। সকালে মাঠ ফাট করলাম, শুনে মাঠ করে এসেছিলো, তারপর গঙ্গায় এসে স্নান করতে এসেছিলো 9টা নাগাদ। তারপরে এই গাড়ি ফাড়ি এখানেই রাখা, তারপর আমরা কোনো খোঁজ পাইনি।
মানে কেউ দেখেনি তো যে গঙ্গাতেই তলিয়ে গেছে?
ওটা এবার বাড়ির লোক বলছে যে স্নান করতেই এসেছিলো, এবার 1 ঘন্টা হয়ে গেছে প্রায়, গাড়ি ওখানে রাখা ছিল আর আমাদের ছুটি হটি ওখানেই রাখা ছিল। এবার বাড়িতে সবাই লোক জানে যে স্নান করতেই এসেছে, কিন্তু আমরা এখনো কিছু পাইনি। তো সব আছি ঘাটে অপেক্ষা করছি, আশা করি খোঁজা শুরু হয়েছে।
খোঁজা শুরু হয়েছে?
খোঁজা আমরা অনেকক্ষণ ধরেই করছি, আমরাও বুটবুটি নিয়ে পুরো আপ টু এদিকে আপনার মহসিন কলেজ ঘাট থেকে শুরু করে ওপারের ছাইঘাট পর্যন্ত আমরা নৌকো নিয়ে খুঁজেছি, এখনও কোনো রকম কিছু আমরা দেখতে পেলাম না। দেখা যাক কি হয়।
কি নাম যে?
সুরেন্দ্র সাহা।
সুরেন্দর সাহানি।
ঘন্টা 2.5 ঘন্টা সাঁতার কাটে, ও সুইমিং করে, ভালো সাঁতার জানে, ভালো সাঁতার জানে। 9টার সময় নেমেছে জলে, না তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি। আমার নাম বীরেন্দ্র সাহানি।
9টার সময় উনি নাকি চান করতে এসেছিল। উনি চান করতে এসেছিল, তো আমার ভাগ্নি, উনি 2 বছর বয়স, উনি মানে দাদুর কাছে যাবো বলে বায়না করছিল। তখন আমার জামাইবাবু এসে খোঁজাখুঁজিতে তখন থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না। উনি সাঁতার কাটতেন, ভালো মানুষ ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন। আমার নাম অভিষেক আলী।
Bureau report, Kolkata Mirror.
আজকে আমাদের চেম্বার তো বন্ধ, খোলা আছে নাকি জানি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.